আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যোগ্যতা না থাকলেও গার্মেন্টসের চাকরি করার সুযোগ। আগস্ট মাসের বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস কোম্পানিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। পূর্বে অভিজ্ঞতা বা উচ্চ শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই, শুধু ইচ্ছা শক্তি আর পরিশ্রম করার মন মানসিকতা থাকলে আপনিও পেতে পারেন একটি স্থায়ী চাকরি। নারী পুরুষ উভয়ের জন্য রয়েছে আলাদা আলাদা ধাপ। এমনকি কিছু কোম্পানি দেয় থাকা খাওয়া সুযোগ সুবিধা, ওভারটাইম, উৎসব বোনাস ও ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা। এই সুযোগ হাতছাড়া করবেন না। বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে নিচের প্রকাশ্যে দক্ষ অপারেটর ও অন্যান্য বিভাগে লোক নিয়োগ করা হবে। পদের নাম প্যাটলগ কাঞ্চাই, plain machine, pocket attach, bone pocket, blend home। অন্যান্য সেকশন। পদের নাম সুইচ সুপারভাইজার, নিট ওপেন, অভিজ্ঞ সম্পন্ন, Ironman, cutterman, switch helper, cutting helper। অন্যান্য সুযোগ সুবিধা, বেতন ও শিক্ষাগত যোগ্যতা আলোচনা সাপেক্ষে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা চেয়ারম্যান সনদ বা কমিশনার সার্টিফিকেট নিয়ে সম্পূর্ণ ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। কোম্পানির সুযোগ সুবিধা: হাজিরা বোনাস, উৎসব বোনাস, ওভারটাইম মূল বেতনের দ্বিগুণ, চিকিৎসা সুবিধা, ছুটি সুবিধা, প্রতি মাসের সাত কর্ম দিবসের মধ্যে বেতন প্রদান করা হয়। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে আবেদন করতে আগ্রহী, অবশ্যই তাদের ঠিকানা দেওয়া আছে, বিস্তারিত জেনে তাদের চাকরির জন্য আগ্রহী হবেন। অবশ্যই তাদের লোকেশন কালুরঘাট, চট্টগ্রাম। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ফাইম ফ্যাশন। পদের নাম কোয়ালিটি, পদের সংখ্যা দুইজন। পদের নাম প্যাটলক অপারেটর, পদের সংখ্যা দুইজন। পদের নাম প্যাটলক অপারেটর, পদের সংখ্যা তিনজন। পদের নাম ওভারলক অপারেটর, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম প্লেন মেশিন, পদের সংখ্যা দুইজন। আয়রনম্যান দুইজন, সুইচ হেল্পার দশজন, কাটারম্যান একজন। এই সবগুলো পদের জন্য বেতন আলোচনা সাপেক্ষে। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, অবশ্যই নিচে তাদের ফোন নম্বর দেওয়া আছে, উপরে তাদের সম্পূর্ণ লোকেশন কিংবা ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবে। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সাউথ না নিট ওয়ার্ল্ড লিমিটেড একটি একশো পার্সেন্ট কমপ্লেক্স এবং রপ্তানিমুখী গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। অত্র গার্মেন্টসেও আকর্ষণীয় বেতন এবং অন্য অন্য আরও অনেক সুযোগ সুবিধা সহ নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হচ্ছে। হুম পদের নাম সুইচ অপারেটর, পদের নাম plain machine, overlock machine, padlock machine এবং লাইন চিপ সুইচ। এই পদগুলোতে তারা লোক নিচ্ছে। আগ্রহী প্রার্থীদেরকে আট কপি পাসপোর্ট সাইজের ছবি, জন্ম সনদ, ভোটার আইডি কার্ড ফটোকপি এবং চেয়ারম্যানের কর্তৃপক্ষ প্রদত্ত নাগরিকত্ব সনদ ফটোকপি অফিস চলাকালীন সময় যোগাযোগ করার জন্য বলা যাচ্ছে। সুবিধাসমূহ: মহিলাদের জন্য মৃত্যুকালীন ছুটি, হাজিরা বোনাস, বাৎসরিক বেতন বৃদ্ধি, অর্জিত ছুটি, ঈদ বোনাস ইত্যাদি। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, তাদের লোকেশন দেওয়া আছে, তাদের ফোন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আটটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ডেবনেয়ার লিমিটেড ইউনিট টু, একশো পার্সেন্ট রপ্তানিমুখী ওপেন গার্মেন্টস কারখানা। এখানে নতুন লাইন চালু করার জন্য আকর্ষণীয় বেতন উল্লেখিত অসংখ্য দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম প্লেন মেশিন অপারেটর, পদের সংখ্যা তিনশো জন। ওভারলক মেশিন অপারেটর, পদের সংখ্যা পঞ্চাশ জন। দক্ষ লাইন চিফ সুপারভাইজার, পদের সংখ্যা দশ জন। আগ্রহী প্রার্থীকে নিম্নলিখিত কাগজপত্র সহ ফ্যাক্টরির গেটে আসার জন্য অথবা নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, কাগজপত্রের বিবরণ: জাতীয় পরিচয়পত্র, voter I D card photocopy, chairman সনদকৃত নাগরিকত্ব সনদপত্র, পাসপোর্ট সাইজের চার কপি ছবি। ফ্যাক্টরির সুযোগ সুবিধা: পাঁচ থেকে সাত তারিখের মধ্যে বেতন, ওভারটাইম টাকা প্রদান করা হয়, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়, সর্বক্ষণিক মেডিকেল সেবা, হাজিরা বোনাস সাতশো পঁচিশ টাকা প্রদান করা হয়, অ্যাম্বুলেন্স সার্ভিস সুবিধা, আকর্ষণীয় ও সর্বোচ্চ বেতন, দুটি ঈদ উৎসব বোনাস, বাৎসরিক পুরস্কার প্রদান, সাউন্ড কেয়ার, বাচ্চাদের রাখার সুবিধা। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, কোম্পানির সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা এই কোম্পানিতে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করার জন্য তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হব। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। S T NEET work pattern master লাগবে, পদের সংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম মেকানিক ইলেকট্রনিক্স টেকনিশিয়ান লাগবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম সুইচ সুপারভাইজার লাগবে চারজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম সিকিউরিটি গার্ড লাগবে দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। কাজের সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতেও আবেদন করতে আগ্রহী, বিস্তারিত জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবে। আটটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ নতুন ফ্যাক্টরির জন্য জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সুনামধন্য একশো পার্সেন্ট রপ্তানিমুখী ওপেন ফ্যাক্টরির জন্য কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হবে। পদের নাম লাইন চিফ দুইজন, পদের নাম সুইচ সুপারভাইজার দশজন, পদের নাম স্যাম্পলম্যান, পদের সংখ্যা পাঁচজন, পদের নাম অপারেটর, পদের সংখ্যা তিনশো জন, পদের নাম সহকারী অপারেটর পঞ্চাশ জন, পদের নাম কোয়ালিটি সেকশন, পদের সংখ্যা বিশ জন, পদের নাম ফিনিশিং সেকশন, এখানে অনেকগুলো পদ নেবে তাই তারা সংখ্যা ব্যবহার করে নাই। পদের নাম কাটিং সেকশন, এখানে অনেকগুলো পদ নেবে তাই তারা সংখ্যা ব্যবহার করে নাই। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, কী কী কাগজপত্র প্রয়োজন? সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, চেয়ারম্যান নাগরিকত্বের সনদপত্র সহ অন্যান্য কাগজপত্র। আগ্রহী প্রার্থীদেরকে যোগাযোগ করতে বলা হচ্ছে। যোগাযোগের ঠিকানা, আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী অবশ্যই তাদের নিচে লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করার ঠিকানাও দেওয়া আছে। বিস্তারিত জেনে তারপরেই চাকরির জন্য আগ্রহী হবে।